আফগানিস্তানের কোন জাতিগোষ্ঠীর সদস্যরা সংখ্যাগরিষ্ঠ? পশতুন। জুলু উপজাতি বাস করে দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকার প্রধান আদিবাসীদের নাম কি? জুলু। রেড ইন্ডিয়ান কারা? আমেরিকার আদি অধিবাসী। যুক্তরাষ্ট্রের আদিবাসীদের নাম কি? Red Indian. নিউজিল্যান্ডের আদি অধিবাসীদের কি বলা হয়? মাওরি। মাওরি সম্প্রদায় কোন দেশের আদিবাসী? নিউজিল্যান্ড। জাপানের পুরাতন নাম কি? নিপ্পন। কোন দেশ শ্যাম দেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। থাইল্যান্ডের পূর্ববর্তী নাম কি ছিল? সিয়াম। চীনের পুরাতন নাম কি? ক্যাথে। ফরমোজা কোন দেশের পূর্ব নাম? তাইওয়ান। ব্রহ্মদেশ বর্তমানে কি নামে পরিচিত? মায়ানমার। ইরাকের প্রাচীন নাম কি? মেসোপটেমিয়া। পারস্যের বর্তমান নাম কি? ইরান। হল্যান্ড কোন দেশের পুরাতন নাম? নেদারল্যান্ড। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ক্যানবেরা। কোন দেশটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া শব্দের অর্থ কি? এশিয়ার দক্ষিণাঞ্চল। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? ওয়েলিংটন। স্বাধীনতার আগে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীনে ছিল? অস্ট্রেলিয়া। জাপানের আইনসভা বা পার্লামেন্টের নাম কি? ডায়েট। ভারতের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? দুই কক্ষ। ভারতের লোকসভার নির্বাচিত সদস্য সংখ্যা কতটি? 545। ভুটানের আইনসভার নাম কি? পার্লামেন্ট।